হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আজকে আমি কথা বলতে চাই সুইট সুন্দরী একটা অপরূপা আপুর সাথে যে কিনা অডিও কলে সংযুক্ত হয়েছে আমার সাথে কয়েকদিন ধরে যোগাযোগ প্রতিবেদন করবে কেন আসলে প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে ভিডিওটা কন্টিনিউ করুন আপনারা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন ভাই হ্যাঁ ভালো আছি ভাই আপনি প্রতিবেদনে কেন আসলেন বলেন প্রতিবেদনে আসলাম ভাই অনেক একটু কষ্ট পেয়ে কি কষ্ট এই ধরনের কষ্ট একটাই স্বামী ছিল মারা গেছে আপনার স্বামী ছিল মারা গেছে এখন একা আছেন অনেক কষ্টে আছেন চাইতেছেন কি হ্যাঁ একা আছি স্বামীর বাড়ি থেকে তারাই দিচ্ছে তারপরে বাবা মার বাড়ি আসে আয়শা থাকি বাচ্চা কাচ্চা আছে আপনার একটা বাচ্চা আছে এখন চাইতেছেন নাকি এটা বলেন এখন চাইতাছি ভাই একজন বুড়া হোক আর জোয়ান হোক মন যে আমার মনটা বুঝে আমাকে ভালো বিয়ে সাদি করে দুই বেলা দুই মুঠো খাবার দেবে আমি এরকম একজন মানুষ চাই আপনার মনটা বুঝে দুই বেলা দুই মুঠো খাবার দেবে এমন একটা মানুষ চান আপনি হ্যাঁ আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন না আগে কখনো প্রতিবেদন করি নাই আচ্ছা বর্তমানে আপনারা হচ্ছে আপনাদের বাবা মায়ের উপরে আছেন না হ্যাঁ বলতে কি আছি তারার উপরই ঠাইকা তারর এখানেও কাজকর্ম করেই খাওয়াই তাহলে যদি ধরেন একটা যে তো আপনি বিবাহিত আপনি কে কে বিয়ে করতে চাইল বা পাশে দাঁড়াইতে চাইল তার একটু বয়স বেশি হলো বা সেও আপনার মতো বিয়ে করছে বউ নাই এমন মানুষের সমস্যা নাই তো না সমস্যা নাই যে দুতি আমার মাইনা নাই আমার বাচ্চাটা দেখে তাইলে আমার অসুবিধা নেই আমিও তারা মাইনা নেব সমস্যা নেই বয়স দিয়ে কি আর মানুষ পানি খায় মানুষ আচার ব্যবহার দেখে পানি খায় আমি আচার ব্যবহার ভালো থাকলে অবশ্যই তারা মাইনা নেবে পড়াশোনা কতটুকু করছেন পড়াশোনা করতে পারি না বেশি অল্প কিছু এই নামটা একটু লিখতে পারি এরকম পড়তে করেন না কোরআন শরীফ পড়তে পারি না তবে এমনি মানুষের থেকে নামাজ পড়াটা একটু আধটু শিখছি নামাজ পড়া হয় ধন্যবাদ আপনাকে গুছাইয়া কথা বলার জন্য সম্মানিত দর্শক শ্রোতা আপনারা যারা যারা এই আপুর কথা গুলা শুনছেন আর ওনার চাওয়া পাওয়া সম্পর্কে জানছেন আর যদি বিস্তারিত কিছু জানতে চান তাহলে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করবেন আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন একটা শেয়ার দিয়েন এবং মেসেঞ্জারে ছড়াই দিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাই দিয়েন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমএসকে টিভির পক্ষ থেকে আবারো সবাইকে ধন্যবাদ